হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কি সেটা কিন্তু তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো। তো আজকে আমি দেখাবো ফের ষোলো কলি একটা গ্রাউন্ড। তো এটা হচ্ছে লাইলেন দিয়ে, লাইলেন দিয়ে কিভাবে তোমরা ষোলো কলি গ্রাউন্ড কাটিং করবে সবটাই তোমাদের বলবো। আর এটা একটা জামদানি শাড়ি দেখতেই পাচ্ছ। তোমাদের যদি বাড়িতে এইভাবে এই ধরনের জামদানি শাড়ি থাকে তোমরা অবশ্যই কিন্তু কাটিং করে নিতে পারো লাইলেন দিয়ে। তো লাইলেনটা আগে আমি কাটিং করবো, আর এর মাপগুলো একটু বলে দিই শোনো। তো এর চেস্ট আছে ছত্রিশ, কোমর আছে একত্রিশ, আর হচ্ছে হাত এর পাছার মাপ নিতে হবে না, এর লংটা পনেরো নিতে হবে, কেননা পনেরো থেকেই কিন্তু কাটিংটা হবে। আর যারা একটু লম্বা হবে তাদের ষোলো নিতে পারো, নাহলে পনেরো সাড়ে পনেরো এই দুটো মাপের মধ্যে কিন্তু হয়ে যাবে। তো এর বগলের মোহরা আছে পনেরো, আর হচ্ছে হাতার লং দশ, হাতার মোহরা পাঁচ, বুঝতে পেরেছো? ফুট আছে সাড়ে তেরো। তো এইভাবে এই কটা মেজারমেন্ট দিয়েই কিন্তু আজকের এই ষোলো কলি গ্রাউন্ডটা কাটিং করবো। তো ষোলো, আর লংটা আছে কত? পঞ্চাশ, লংটা পঞ্চাশ, যেহেতু ষোলো কলি গ্রাউন্ড কাটিং হবে তো লংটা হচ্ছে পঞ্চাশ। ফার্স্ট টাইম আমি পনেরোতে দাগ দিয়ে আমি এটা কেটে দিচ্ছি, কেননা এটা অনেক বড় কাপড় নিচের দিক থেকে ঝুলে যাচ্ছিল। এবার আমি এটা সাইড করে নিচ্ছি। এটা কত মিটার কাপড় লাইলেনটা আছে আমি সেটা কিন্তু লাস্টে বলবো, তোমরা কিন্তু ভালো করে একটু মনোযোগ দিয়ে দেখে নাও। প্রথমে আমি চার ভাঁজ করে নিচ্ছি। চার ভাঁজ করে তোমরা যেভাবে আর কি একটা ব্লাউজ কাটিং করে সেম ভাবে কাটিং করে নেবে। তো এখানে দেখো আমি পুরো কাটিং করেছি, এটা সামনে হুক হবে। তো সামনে হুক দেখো যেভাবে আমি হাফ ইঞ্চি রেখে দিয়ে কিন্তু সামনে হুকে আমি দাগটা দিয়ে দিয়েছি। তোমরা সেটা জানো এটা পয়েন্টের মাপ, এটা সামন পাট আমি গোল গোল গোলা করেছি। তো সামন পাটে দেখো পয়েন্টের মাপ যা হবে তার সঙ্গে হাফ ইঞ্চি যোগ করবে, যোগ করার পর নিচে থেকে কিন্তু এটা দাগটা কেটে দেবে। এই যে দেখো আমি দুদিকে দাগটা কেটে দিয়েছি। এবার মিডিল বরাবর একটু কেটে দেবে, কেননা বুঝতে সুবিধা হবে। আজকে আমি তোমাদের মাপগুলো বলে দিয়ে কিন্তু কাটিংটা করছি। তো এখানে দেখো হাফ ইঞ্চি করে দুদিকে হাফ ইঞ্চি করে কিন্তু এইটা টেকিংটা দেবে। কামিজের ক্ষেত্রে বেশি বেশি করে দিয়ে কিন্তু টেকিং দিতে লাগবে না, ব্লাউজে যেমন দেয়া হয় আর কি এক ইঞ্চি এক ইঞ্চি করে দেড় ইঞ্চি করে, তো এটা কোনো ব্যাপার না, এটা হাফ ইঞ্চি করে দিয়ে কিন্তু টেকিংটা দেবে। এবার পেছন পাটটা টেকিংটা যেভাবে দেয়া হয় ব্লাউজে সেম ভাবে কিন্তু পেছন পাটের টেকিংটাও দিয়ে দেবে। আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইলো। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তো দেখো আমার দুটো পার্সেন্ট কিন্তু কাটা হয়ে গেছে। তো বুঝতে পেরেছো কিভাবে সামন পাট পেছন পাট কাটিং করতে হয়, দুটো সেম একই হবে, তোমাদের কিন্তু এইভাবে কাটিং করে নেবে। তো চলো এবারে আমাকে লাইলনটা তো আমার কাটিং হয়ে গেল। তো এবার আমাকে শাড়িটা খুলে দেখাতে হবে তোমাকে। দেখ দেখো শাড়িটা দেখতে পাচ্ছ পুরো সেম কিভাবে আমি কাটিং গুলো করেছি বা কিভাবে করছি। দেখো এখান থেকে আমার প্লেন কাপড় আছে, তো এই প্লেন কাপড়টা আমি বাদ দিয়ে দেবো।
এই যে দেখো, তোমরাও কিন্তু সেম এই প্লেন থাকলে দেবে না, কেননা দেখতে ভালো লাগবে না, কাপড়টা তো পুরোটা কাজ করা আছে, আর এইটুকু প্লেনের জন্য কিন্তু দেয়া দিতে পারবে না, দিলে ভালো লাগবে না। তো দেখো এবার আমি কিন্তু আঁচলের দিক থেকে আমি সামনের দুটো পার্টস বার করে নেব, পেছন পাট আর সামন পাট। তারপরে কিন্তু যে কাপড়টা থাকবে সেটা হচ্ছে আমার ঘেরের জন্য নেব। তো কিভাবে এখানে আমি হুকের জন্য হাফ ইঞ্চি করে রেখে দিয়েছি সেটা জানো, এটা সামনের হুক হবে, আর সামনের হুক হয়ে কিন্তু বোদাম দিয়ে শো হবে। তো আমি পুরোটা তোমাদের দেখাবো, ভালো করে একটু দেখে নিও কিভাবে। এবার আমাকে দেখো পিনগুলো যেভাবে আর কি সোজা দিকে লাইলেনটা বসিয়ে, সোজা মেন কাপড়ের ওপরে কিন্তু লাইলেনটা কিভাবে বসাচ্ছি দেখো, সেম ভাবে ব্লাউজে যেমন হয় সবটাই কিন্তু একই হবে। পিনটা মেরে নেওয়ার পরে আমি কাপড়টা কিন্তু কেটে দিচ্ছি, বাদ বাকি একটু করে বেশি রাখবে, কেননা যখনই তোমরা সামন পাটটা উল্টে যখন কিন্তু সেলাই দেবে তখন কিন্তু কাপড় কম পড়বে, তাই জন্য একটু বেশি করে রেখে দেবে, লাস্টে কিন্তু বেশি হলে কেটে কেটে বাদ দিয়ে দেবে। দেখো এটা হয়ে গেল। এবার আমাকে দেখো এবার পেছন পাটটা করতে হবে। তো পেছন পাটটা এই দিকটা আমি বসিয়ে বার করে নেব, আঁচলের আঁচলের দিক দিয়ে কিন্তু আমার সামন পাট আর পেছন পাট হয়ে গেছে। এবার বাদ বাকি কাপড়টা আমাকে এটা পিন মেরে নিতে হবে। পিন না মারলে কিন্তু কাপড় সরে যাবে, তোমাদের এটা বলে দিচ্ছি, কেননা জামদানি শাড়ি পাতলা একদম, সব দিক দিয়ে কিন্তু বেশি করে পিন লাগিয়ে নেবে। আমি যেভাবে কাজগুলো করছি তোমরা কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখো, কাজগুলো করো, দেখবে অনেক ভালো শিখতে পারবে, অনেক ভালো ভালো কাজ করতে পারবে। তো আমি জাস্ট একটা আমার ওই ষোলো কলি গ্রাউন্ড করাতে আমার অনেকগুলো কিন্তু অর্ডার হয়ে গেছে, আমার ক্লাসও কিন্তু সবাই করবে বলেছে। তো এত সুন্দর মানে ভালো হয়েছে, তো আমার ড্রেসটা সবাই মিলে পরে পরে দেখে নিয়েছে। তো দেখো এবারে যেভাবে আর কি পেছন পাট ব্লাউজে করা হয়, এই যে আমি দড়িটা দেবো, কেননা এটা অনেকটা ডিপ করে কাটা হয়েছে। দেখো এখানে আমি দড়িটা কত নিয়েছি বলো তো, আঠেরো করে ছত্রিশ নিয়েছি, দুদিকে আঠেরো করে লং, তোমরা যতটা লং রাখতে চাইবে সেইভাবে করবে। তো এবার দেখো সামন পাট আর পেছন পাট আমার হয়ে গেছে। এবারে মেন কাজটা হবে আমার কি না শাড়ির কলিটা বার করতে হবে। ষোলো কলি যেটা আছে সেটা কিন্তু এই, এই যে এই কাপড়টা থেকে আমাকে ষোলো কলি বার করে দিতে হবে। তো এই কাপড়ের যে খিঁচগুলো আছে কেটে আমি সমান করে নেব। এবারে দেখো এটা আমার এখানে আমি কি করলাম বলতো, আট ভাঁজ করেছি। তো আট ভাঁজ করার পরে তোমাদের একবার ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো কিভাবে আটটা ভাঁজ করে নিয়েছি আমি, পুরো সমান করে নিতে হবে তোমাদের। করে নেওয়ার পরে কিন্তু এই যে দেখো পুরো মনে মনে ভালো করে দেখে নাও কতটা একটা শাড়ি পুরো আট ভাঁজ আমাকে করতে হয়েছে। আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা রইলো। অবশ্যই কিন্তু ভিডিওটা দেখার পর কমেন্ট করে জানিও, আর যদি অনেক অনেক ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে এইভাবে আমার পাশে থেকে অনেক অনেক ভালোবাসা দিও। তো দেখো এখানে আটটা ভাঁজ হয়েছে। তো আটটা ভাঁজ করার পরে আমি আর একটা ভাঁজ দেবো, ভালো করে দেখে নাও। এটা দুটো আছে, তো ওখানে চারটে আর নিচে চারটে আছে। এবার আমি আর একটা ভাঁজ দিয়ে দেবো। তাহলে এবার কি হলো, আটটা ভাঁজ ছিল, তো আমি আর একটা ভাঁজ দেওয়াতে আর আটটা ভাঁজ হয়ে গেল, তাহলে ষোলো ভাঁজ হয়ে গেল এখানে। তো সেম ভাবে কিন্তু ষোলো ভাঁজ করে নেওয়ার পরে এই যে আমি এই ব্লাউজের ওপরটা আমি পনেরোতে দাগ দিয়েছিলাম, তো পনেরোটা আমি বাদ দিয়ে দেবো। একটু ভালো করে মাথায় রেখে দেখো, পনেরো বাদ দিয়ে কিন্তু আমার যে চেস্ট লং আমি পঞ্চাশ নিয়ে নিয়েছিলাম, তো আমি সেখান থেকে দাগ দিয়ে দেবো। আবার এক্সট্রা কিন্তু এক ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নেবো, যে নিচের দিকে আমাকে মুড়তে হবে। যদি না মুড়ে থাকো তাহলে কিন্তু সেম সেম নিতে পারো, আর যদি মুড়তে হয় তাহলে কিন্তু তোমরা সেলাই মার্জিনের জন্য কিন্তু ওটা নিয়ে নেবে। দেখো আমি কিন্তু আটটা ভাঁজ করে আর একটা ভাঁজ দিলাম, তাহলে ষোলো ভাঁজ হয়ে গেল কিন্তু। এইভাবে তোমরা কিন্তু কাজগুলো করবে, দেখবে একদম পারফেক্ট। ভাবে আমি যেসবগুলো বলছি একটু মনোযোগ দিয়ে শোনো, শুনলেই হবে। তো দেখো আমি এখান থেকে কিন্তু ভাঁজটা করে নেওয়ার পরে আমি যে দাগগুলো দেবো সেটা কিন্তু এবারে আমাকে দেখো কি করতে হবে। তো এখানে আমি আটে দাগ দিচ্ছি। তো আটে দাগ দেওয়ার পরে একটা এই যে মিডিল বরাবর দাগ কেটে নেবে। তোমরা নিচে দিকে তোমরা যে ডিজাইনটা রাখতে চাও পায়ের দিকে আর কি সেটা রাখবে, দেখে পায়ের দিক থেকে কিন্তু আটে দাগ দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর আমি একটা পিন মেরে নিয়েছি, কারণ এটা তো একদম পাতলা ফিনসি তো সেই জন্য। তো আমি এটা পিন মেরে নেওয়ার পর আমি একবার দেখে নিচ্ছি যে আমার লংটা কতটা ঠিকঠাক ভাবে নিচ্ছি কিনা। তারপরে দেখো এইগুলো সমান করে নিচ্ছি, এর কাপড় ছোট বড় করলে হবে না। তো এই মিডিল বরাবর একটা আমি দাগ দিয়ে দেবো, ফিতাটা রেখে মিডিল বরাবর একটা দাগ দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে আমার কোমর যা আছে, তো আমার কোমর আছে বত্রিশ, তো বত্রিশকে ষোলো দিয়ে ভাগ করলে কত হবে, দুই হবে। হ্যাঁ, ষোলো দুগুণে বত্রিশ। তো আমি দুই আমার হচ্ছে, তো দুই ওই যে মিডিল বরাবর যে আমি দাগটা দিলাম, তো মিডিল বরাবর দাগ দেওয়ার পরে ওই দুইটা এদিকে এক ইঞ্চি নিলাম, ওইদিকে এক ইঞ্চি নিলাম, তো হয়ে গেছে। আর দু সুত করে বেশি করে নিচ্ছি, এদিক থেকে দু সুত বেশি, ওদিক থেকে দু সুত বেশি, কেননা ওই দু সুতটা আমার সেলাইয়ের জন্য। তোমরা যদি হাফ ইঞ্চি করে সেলাই করো তাহলে হাফ ইঞ্চি বেশি নেবে, এদিকে হাফ ইঞ্চি ওদিকে হাফ ইঞ্চি। তো তাহলে আমার কত হলো, যদি আমি হাফ ইঞ্চি করে বেশি নিই তাহলে আমার এক ইঞ্চি বেশি নিতে হবে, তাহলে দেড় ইঞ্চি ওদিকে থাকবে, দেড় ইঞ্চি এদিকে থাকবে, মিডিল বরাবর যে দাগটা দিলাম, বুঝতে পারলে? তো দেওয়ার পরে দেখো আমি স্কেল দিয়ে কিন্তু আমি এই দিকে দাগটা যেখানে আটে দাগ দিয়েছিলাম সেখান থেকে মিলালাম, মিলিয়ে কিন্তু দুদিকে আমি দাগটা দিয়ে দিয়েছি। এবার আমি কিন্তু ওইটা কেটে নেব।
একটু মাথায় ভেবে রাখবে, তোমাদের কোমর যা থাকবে সেটাকে ষোলো দিয়ে ভাগ করবে। ষোলো দিয়ে ভাগ করার পরে এইখানে যে মিডিল বরাবর একটা দাগ দেবে, দেওয়ার পরে সেই মিডিলের ষোলো দিয়ে যা ভাগাবে যেটা বার হবে, যদি দুই বার হয় চার বার হয়, তাহলে ওই যে চার যদি বার হয় তাহলে ওইদিকে দুই থাকবে এদিকে দুই থাকবে মিডিলের, আর দুই মানে হাফ ইঞ্চি করে সেলাই, এদিকেও হাফ ইঞ্চি সেলাই থাকবে ওদিকেও হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নেবে। এবারে দেখো এই দিক থেকেও কিন্তু আমি কাপড়টা কেটে বাদ দিয়ে দেবো। তো আমার যেহেতু এটা দুই আছে, তো আমি দুই নিয়ে এদিকে এক ওদিকে এক দাগ দেওয়ার পরেও আমি আবার হাফ ইঞ্চি করে এদিকে হাফ ইঞ্চি ওইদিকে হাফ ইঞ্চি দাগ দিয়েছি, কারণ এটা আমার সেলাই লেগে যাবে। তো আমার যদি ওই শুধু যদি আমি সেলাই মার্জিনের জন্য না নেই তাহলে কিন্তু আমার কাপড়টা শর্ট পড়ে যাবে। একটু মাথায় রাখবে হুম যে তোমরা সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি করে নিয়ে নেবে দুদিক থেকে, আর যেখান থেকে আটে দাগ দিয়েছো সেখান থেকেই কিন্তু এই কাটিংটা হবে, ওর নিচে অবধি কাটিংটা যাবে না। তো দেখো আমি দুদিকে কিন্তু কেটে দিয়েছি। একটু কিন্তু ভালো করে দেখে নাও, মনোযোগ দিয়ে যদি পুরো ভিডিওটা দেখো তাহলে কিন্তু বুঝতে পেরে যাবে। একদম কিন্তু ভিডিওটা স্কিপ করে যাবে না, কেননা গেলে তোমরা বুঝতে পারবে না। আর এর লাইলেনটা আমি কত নিয়েছি জানো? চার মিটার নিয়েছি। তো তোমরা এর লাইলেনটা চার মিটার নেবে, ব্লাউজের জন্য আমার এক মিটার কেটে চলে যাবে, আর তারপরে বাদবাকিটা থাকবে নিচেই তিন মিটার। তো দেখো ষোলো কলি এখানে কিন্তু আমার বার হয়ে গেছে অলরেডি। এবারে কিন্তু আমাকে এই ষোলো কলিটা জুড়তে হবে। তো জোড়াটা আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, তোমরা কিন্তু এইভাবে জুড়ে নেবে। আর আমি কাজগুলো তোমাদের সবটাই কিন্তু পুরোটা ভালো করে বলে দিচ্ছি। এবারে আমি কিন্তু এবার এই সামনের পার্সেন্টটা ঠিক করব, তারপরে এই কলিগুলো জুড়বো। তো তোমাদের আমি আগের ভিডিওটা পুরোটাই দেখিয়েছি, কাটিং টিচিং সবটাই। তো এইভাবে তোমরা কাজগুলো করবে, পুরো কাজগুলো করার পরে দেখবে তোমরা ঠিকঠাক পারবেই পারবে। আগে নিজেদের জন্য করবে, যারা নতুন কাজ করছো তাদেরকে বলছি আগে কিন্তু নিজেদের জন্য কাজগুলো করবে। তো যখনই নিজেদের জন্য কোনো জিনিস করবে, যখন ভালো লাগবে তখন সবাই কিন্তু অর্ডার দেবে। যেমন আমি এটা হচ্ছে দেখো সবাই কিন্তু এই কলিগুলো জানে না, ওরা কিন্তু বাইরে থেকে কেনে। তো যখন দেখবে করা হয়ে যাবে তখন কিন্তু অনেক অনেক তোমাদের অর্ডার দেবে, ভালো লাগবে যখন। তো আমি এটা করার পর সবাই কিন্তু পছন্দ হয়েছে। তো সবাই বলছে আমাকে শাড়ি দিয়ে দেখাচ্ছে, এই শাড়ি দেখাচ্ছে, ওই শাড়ি দেখাচ্ছে, যে এইভাবে আমি এই শাড়িটা দিয়ে করবো ভালো হবে। তো দেখো আমি সঙ্গে সঙ্গে করার পরে আমার কিন্তু এই শাড়িটার অর্ডার এসে গেছিলো। তো আরো দুটো চারটে হয়ে গেছে অলরেডি, আমি করব, কিন্তু আগে যে কাজগুলো আমার আছে সেগুলো আগে করতে হবে। তো প্রত্যেকটা কলি কিন্তু হাফ ইঞ্চি করে যে আমরা সেলাই মার্জিনের জন্য নিয়েছিলাম, তো সেম ভাবে কিন্তু আমরা সেলাই করব। অবশ্যই কিন্তু ভিডিওটা দেখার পর কমেন্ট করে যাবে কোথা থেকে দেখছো, এটা কমেন্ট করবে। আর চ্যানেলটাকে যদি না সাবস্ক্রাইব করে থাকো তো অবশ্যই প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর অনেক অনেক ভালোবাসা দিও। এইভাবে ষোলোটা কলি কিন্তু তোমরা জুড়ে নেবে।
মাত্র কয়েকটা মিনিটের মধ্যেই কিন্তু আমি তৈরি করে ফেললাম ষোলো কলি গ্রাউন্ড। তো ষোলো কলি গ্রাউন্ডটা করা কতটা সোজা সেটা কিন্তু তোমরা দেখেছো, বা তোমরা আগের ভিডিওগুলো যদি দেখে না থাকো তো অবশ্যই দেখে নিতে পারো। আর এ তো আমি ভালো করে বলে দিয়েছি। তো আগের ভিডিওগুলো একদম পুরো এ টু জেড বলেছি কিভাবে সেলাই করতে হয়, কিভাবে টিচিং সবটা। আর লাইলেনটা কতটা নিতে হয় আমি আগের ভিডিও আমি লাইলেন নিইনি, কেননা এখন আমি এই, এই কাপড়টা লাইলেন নিয়েছি। তো সেম ভাবে কিভাবে লাইলেন নিয়ে কাটিং, আমি চার মিটার লাইলেন নিয়েছি। তো একটা শাড়ির মধ্যে যদি তোমরা ষোলো কলি গ্রাউন্ড করতে চাও চার মিটার থেকে সাড়ে তিন মিটার অবশ্যই কিন্তু নিয়ে নেবে, নালে হবে না। কেননা গ্রাউন্ডটা তুমি যদি না লাইলেনটা ভেতরে ভালো করে দাও তাহলে কিন্তু তোমার অসুবিধা হবে। তো আমি লাইলেনটা লাগিয়ে নিয়েছি, ব্লাউজটা পুরো রেডি করে আমি কিন্তু বসিয়ে নিয়েছি। তো তোমাদের পুরো ভিডিওটা কিন্তু আগের বারে দিয়েছিলাম বলে আমি এতটা ভালো করে দেখালাম না। তবুও দেখো এই যে লাইলেনটা দেখতে পেয়েছো কিভাবে দিয়েছি। আর এটা হচ্ছে সামনে হুক হয়েছে, সামনে মানে বাচ্চা আছে তো সেই জন্য সামনে হুক করেছে। আর আমি লটকান করে দিয়েছি। তোমাদের এবার একবার কিন্তু ভালো করে ঘুরিয়ে রেখে দিচ্ছি। আর কাপড়টা ফিনিশের জন্যই কিন্তু লাইলেনটা দেওয়া হয়েছে। তোমরা যদি সুতির কাপড় দিয়ে করো, মোটা কাপড় থেকে করো, তাহলে কিন্তু লাইলেনটা দিতে লাগবে না। আর এই লাইলেনটা দিতে লাগবে কেন বলো তো, এটা একদম কিন্তু পাতলা কাপড়। তো দেখো কেমন হয়েছে একটু কমেন্ট করে বলো, ভালো লাগলে তো অবশ্যই লাইক করবে, সেটা তো আমি জানি তোমাদের। আর তোমাদের অনেক ভালোবাসা আছে, তাই জন্য আমি এত দূর এগোতে পারছি। তো এটা দেখো লাইলেনটা আমি বললাম নয় তিন সাড়ে তিন থেকে চার মিটার নিয়ে নেবে, তাহলেই কিন্তু হবে। তো সোজা করে আরেকবার তোমাদের দেখিয়ে দিই যে কিভাবে এটা এত সুন্দর হয়েছে। দেখো লাইলেনটা দেওয়াতে ফিন্সি কাপড়টা তো তাই জন্য কাপড়টা বেশ ফুলে আছে আর দেখতেও কিন্তু ভালো লাগছে। তো তোমরা কিন্তু সেম ভাবে করে নিও এইভাবে। তো মাপটাও আমি বলে দিয়েছি, এটা হলো ছত্রিশ সাইজের, হ্যাঁ, আর কোমর হচ্ছে বত্রিশ সাইজ। তো এই দুটো মাপ দিয়ে আর হাতার লং ফুট সবটাই তোমাদের বলেছি, যেভাবে ব্লাউজ কাটিং করতে হয় সবটা নেবে, শুধু এর লংটা পনেরো নেবে, বুঝতে পারলে? তো দেখো এই যে গ্রাউন্ডটা তোমাদের আমার মনে হচ্ছে বারবার দেখায়, এত সুন্দর একটা জিনিস যে মনে হচ্ছে বারবার তোমাদের দেখিয়ে দিই কিভাবে আমি লাইলেনটা লাগিয়েছি। তোমরা যদি আরো এটাও দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করো, আমি নেক্সট কোনো ভিডিওতে আবার আমি লাইলেনটা কিভাবে লাগাতে হয় দেখিয়ে দেবো। তো দেখো জামাটা পুরো ফিটিংস হয়ে গেছে, কতটা ঘের দেখতে পাচ্ছ।
এইভাবেই কিন্তু তোমরা কাজ করবে, দেখবে অনেক অনেক অর্ডার পাবে। তো আগে নিজেদের জন্য করবে। তো এই দেখো, এটা হলো আমাদের বাড়ির একজনই, তো সে করতে দিয়েছিল, এটা আমাদের বোন বোন হয় সম্পর্কে। তো সেই জন্য দেখো এর বারবার এত পছন্দ হয়েছে, বারবার ঘুরে ঘুরে দেখাচ্ছে। তো আজকের আসি, নেক্সট ভিডিও আবার দেখা হবে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো মন দিয়ে কাজ করো, অনেক অনেক অর্ডার পাও, এটাই আমি চাই। তো আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের আসি, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, অনেক গল্প, অনেক কথা আর অনেক গুরুত্বপূর্ণ কাজ নিয়ে। তো টাটা।